গন্তব্য এখানে একটা পেয়ারা গাছ আছে, ঠিক আছে? ওই পেয়ারা গাছটার দিকে যাব, দেখা যাক কতটা যেতে পারি।
আবার দেখো পেয়ারা গাছের পেয়ারা, পাকা পেয়ারাটা পাড়াটা হচ্ছে আমাদের।
জোরে জোরে।
পেয়ারা গাছটার দিকে যাব।
পেয়ারা কখন ছিললে হয়ে যায়।
এখন আমাদের গন্তব্য ওই পেয়ারা গাছটা। আমি দেখাচ্ছি পেয়ারা গাছটা কোথায় আছে। ওই যে পেয়ারা গাছ, এইখানে
ওই যে পেয়ারা গাছ, এবং আমাদের টার্গেট হচ্ছে ওই পাকা
চলো এবার সিধা করো,
এইখানে পেয়ারা গাছটা আছে।
পেয়ারাটা পাওয়া।
পেয়ারা গাছটা ওখানে অনেকক্ষণ যুদ্ধ করেছি, আমি ঘেমে গেছি, রীতিমতো ঘেমে গেছি, হাঁপায় গেছি পেট্রোল করতে করতে।
এবার সিধা করো, এবার সিধা করো, সিধা করো। বিনা দিবাবে
বিনালি পারবো।
এই সরি বান্টি দি পারবে।
এই যে পেয়ারা গাছটার সামনে সামনে
চলো এদিকে করো। দেখতে পাচ্ছ পেয়ারা? দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ,
হ্যাঁ, নাও নাও,
বোটে করে লাস্টে পেয়ারা,
ছাড়ো ছাড়ো।
Yes, I got it.
হ্যাঁ, এই একটা, এই একটা, এই একটা।
এটা কষ্ট হবে,
মাথা না লাগে।
ওইটা না, ওইটা না, ওইটা ছিল, ওইটা, ওইটা। হ্যাঁ, ইসে দেবো, ওই ইসে দেবো, ওই কি শানু।
এটা কষ্ট। কষ্ট।
হ্যাঁ দেবো, চল অনেক হয়েছে, আর কাল লাগবে না।
এটা আমাদের জন্য রেখে দিই।
ফাইনালি পেয়ারা নিয়ে নিলাম, আমি
আমরা
চলো শানুদার কাছে
পেয়ারাটা দেখাচ্ছি। এই যে
পেয়ারা চুরি করেছি
মাথায় লাগবে, মাথায় লাগবে।
পেয়ারাটা নিলে।
এবং ওই।